আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কত চমৎকার একটি ডিজাইন নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটি, জামার থেকে আরো ওড়না গর্জিয়াস, এত সুন্দর কাপড়। এই ড্রেসটা কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখুন একদম আকর্ষণীয়, এত চমৎকার ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা পার্ট বাই পার্ট কিন্তু আমাদের এক্সট্রা ভাবে লেস করে তারপরে দেওয়া হয়েছে, মানে ইউনিক একটি কালেকশন। এই ড্রেসটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ডিজাইন রয়েছে অ্যাভেলেবেল, অবশ্যই ভিডিওটা দেখে স্ক্রিনশট পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। একদম ওড়নাগুলো দেখুন প্রত্যেকটাই 5 হাত নামার জন্য, এবং কি একদম ইউনিক একটা গর্জিয়াস একটা ওড়না। এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এগুলো কিন্তু জামার কাপড়টা দিয়ে এক্সট্রা এক্সট্রা ভাবে লক করে কিন্তু এই ড্রেসটা বানানো হয়েছে, অনেক সুন্দর। অবশ্যই এই ডিজাইনটা নিয়ে নেবেন, এটা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরেকটি ডিজাইন দেখুন, ডিজাইনের শেষ নেই, মানে এটার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, একদম নতুন কালেকশন, নতুন ডিজাইন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতির মধ্যে, ডিজাইন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার ড্রেস। এগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা কিন্তু পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট। এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন ডিজাইন চলে আসছে পিওর সুতির মধ্যে। দেখুন এটা কিন্তু লেসের কাজ করা, মানে এক্সট্রা ভাবে কাপড় এক্সট্রা ভাবে লেস করা, অনেক সুন্দর করে মেজারমেন্ট করা। এই ড্রেসগুলো কিন্তু একদম ইউনিক একটি ডিজাইন। এই কালেকশনগুলো কিন্তু আমাদের একদম নতুন আসছে, অবশ্যই এই ড্রেসগুলো কালেক্ট করে ফেলবেন, কারণ আমাদের স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনারা কালেক্ট করে ফেলতে পারেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, এই ডিজাইনটা কেউ মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসটা কিন্তু খুবই হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে, মানে এক্সট্রা ভাবে কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন। ডিজাইন কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলুন, এবং কি ওড়নাটা তো মিস করা যাবে না, এত সুন্দর। এবং কি দেখুন এগুলো কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের কাজ করা, এবং কি ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় ওড়না, পুরোপুরি 5 হাত নামার জন্য। এটা একটা শাল স্টাইলে। তো আপনারা অবশ্যই ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট।